ফুল টুকিয়ে এনেছে, আমাদের গাছের ফুল সব। আর এই যে দেখো, এই যে গোপুসোনারা সবাই বসে আছে।
না, হাত দিয়ে খাইতে হবে গো, না হাত দিয়ে না, চামচ দিয়ে খাইতে হবে।
Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো, আমাদের গোপু সোনারা সকাল সকাল পূজা খেয়ে নিল, 10টা বাজে। আর এই যে দেখো, সুন্দর করে যে প্রতিদিন মালা গেঁথে দেয়, কারণ এই বাড়ি যতগুলো ফুল আছে সব আমাদের বাড়ির ফুল। দেখো, কাঞ্চন ফুল, পদ্ম ফুল, সাদা ফুল, নীল ফুল, যা ফুল আছে সব আমাদের বাড়ির, আমাদের গাছের ফুল।
এগুলো আমাদের রাস্তার দিকে তুলছে।
আর দেখো, এগুলো সব ফুল, এই দেখো সুন্দর করে মালা গেঁথে দিয়েছে। প্রতিদিনই মালা গেঁথে দেয়, কারণ কি যখন সময় থাকে তখন দেয়, সময় না থাকলে দেয় না। আর যেহেতু এখন 2 দিন থেকে সময় আছে, তাই মালা গেঁথে দেয়। আর পূজা কমপ্লিট হয়ে গেছে, যে খাওয়া দাওয়া দিয়েছে, কি দিয়েছে দেখি তো, কিশমিশ দিয়েছে আজকে। এই যে ফল টল ঘরে নেই, খালি কিশমিশ দিয়েছে। আর এই যে দেখো, ওই যে উপরে বজরংবলী আছে। তারপরে এগুলা হলো নবদ্বীপ থেকে এই মানে ঠাকুরগুলো এনেছে, যার নাম আমি জানি না কি ঠাকুর। আর এই যে দেখো, আর আমাদের গোপু সোনারা সকাল সকাল পূজা খেয়ে নেয়, আবার তারপর সন্ধ্যার সময় আবার খাবে, খেয়ে ঘুমাবে। দেখো কত সুন্দর লাগছে আমাদের গোপু সোনাদের, দেখো কি ভালো লাগছে আমাদের গোপু সোনাকে। এই দেখো আমাদের লক্ষ্মী ঠাকুর, সবাই খেয়ে টেয়ে নিয়েছে। আর এই যে দেখো দুটো, একটা মনার গোপু সোনা, একটা বাবুর গোপু সোনা, আর হলো একটা আমার শাশুড়ি মার গোপু সোনা, আর একটা আমার বাড়ির গোপু সোনা।
মার।